প্রথমে আসলে আপনার কাছ থেকে জানতে চাই যে সিলেট আইনজীবী সমিতির একটা সুনাম সবসময় আছে, এই জায়গাতে আপনি নির্বাচিত হয়েছেন সকল আইনজীবীর ভোটে, এই প্রতিক্রিয়াটা আপনার কি?
জি, আলহামদুলিল্লাহ। সিলেট জেলা আইনজীবী সমিতি আমরা মনে করি আমরা একটি পরিবার। এইখানে সিলেট জেলা আইনজীবী সমিতির সদস্যরা পারস্পরিক একটা সহমর্মিতা এবং আমাদের মধ্যে একটা মিলমিশ রেখে আমরা চলে থাকি। আইন পেশায় আসা আমার প্রায় 30 বছর হয়ে গেছে। এই বারে আমি অনেক কিছু পেয়েছি। এই বারে জয়েন করার পরে সহ সম্পাদক, সমাজ বিষয়ক সম্পাদক, দুই দুইবার সাধারণ সম্পাদক আমি নির্বাচিত হয়েছি। আর গত 16 জানুয়ারি সিলেট জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যরা বিপুল ভোটে আমাকে সভাপতি পদে নির্বাচিত করেছেন। আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমরা দল মত নির্বিশেষে এখানে আইন পেশায় যারা আছি, আমরা কালো কোটের মর্যাদা রক্ষায় এবং আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে থাকি।
জি, আপনার এই বিজয়কে আপনি কিভাবে দেখছেন?
না, আমার এই বিজয় তো আমি মনে করি সিলেট জেলা আইনজীবী সমিতির সাধারণ সদস্যদের বিজয়। তারা চেয়েছেন যে সিলেট জেলা বারে এই বছর সভাপতি হিসাবে আমাকে তারা মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি তাদেরকে কথা দিতে পারি, আমি সভাপতির চেয়ারে থাকা অবস্থায় সিলেট জেলা আইনজীবী সমিতির কল্যাণে এবং সমিতির সম্মানিত সদস্যদের কল্যাণে যত কিছু করা দরকার আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব।
জি, আপনি বিজয় হওয়ার পর আপনার আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি একটি বিশেষ দলও আপনাকে তাদের বলে, তাদের জয় বলে দাবি করছে। এই বিষয়ে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কিনা?
জি, ধন্যবাদ। দেখেন, আমাদের সমিতি হলো অরাজনৈতিক সংগঠন। এখানে রাজনৈতিক কোনো পরিচয়ে নির্বাচনও হয় না, আমাদের কোনো প্যানেল নির্বাচন নয়। আপনি হয়তো জানেন, সাংবাদিক হিসেবে নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে একমাত্র সিলেট বিভাগ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এই চারটি বার অ্যাসোসিয়েশনের নির্বাচন নন পলিটিক্যাল হয়ে থাকে। বাকি বাংলাদেশের সব জায়গাতেই প্যানেল ইলেকশন হয়। আমার ইলেকশনে আমি আমার ইন্ডিভিজুয়াল প্রার্থী ছিলাম এবং দল মত নির্বিশেষে এমন অনেকেই আমাকে ভোট দিয়েছে যারা আওয়ামী লীগ করে না। ব্যক্তিগতভাবে আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে আমি কাজ করেছি ছাত্র জীবন থেকেই। আমি একজন মুজিব আদর্শ সৈনিক, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সিলেট জেলা আইনজীবী সমিতি সকল প্রকার রাজনৈতিক ঊর্ধ্বে থেকে কাজ করে থাকে।
আপনি বলতে চাচ্ছেন যে সাধারণ যারা আইনজীবী তাদের ভোটেই আপনি নির্বাচিত হয়েছেন, এখানে আসলে দলীয় কোনো বিষয় না।
অবশ্যই, অবশ্যই, দল মত নির্বিশেষে আমাকে ভোট দিচ্ছে, নাহলে এত ভোট পাওয়ার কথা ছিল না।
জি। আমি জাস্ট একটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। এই সিলেট বারের অনেক সুনাম রয়েছে, বিশেষ করে আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে অর্থাৎ আদালতের চত্বরের ভিতরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেমন কিছু যারা বিচার প্রার্থী তাদের উপর কিছু হামলার চিত্র বা ফুটেজ অনেক সময় ভাইরাল হয়েছে। তো আপনি নির্বাচিত হওয়ার পরে আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা কি পরিকল্পনা আছে?
জি, আমরা তো আপনি জানেন যে বিচার প্রার্থী জনগণের বিচারের যে আদালতে আসে বিচার চাওয়ার অধিকার, এটা সাংবিধানিক মৌলিক অধিকার। এখানে কারো বাধা দেওয়া ঠিক নয়। বিচারে সে যদি দোষী হয় তার সাজা হবে, যদি দোষী না হয় খালাস হবে। কিন্তু আদালত প্রাঙ্গণে কোনো ধরনের আসামিকে বা কোনো ব্যক্তিকেই আক্রমণ করা, এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আমরা একজন আইনজীবী হিসেবে অবশ্যই আইনের শাসনে বিশ্বাস করি এবং এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি। এবং আমি নির্বাচিত হওয়ার পর অবশ্যই এই বিষয়টা আমার মাথায় আছে। আমরা এই জুডিশিয়াল যে কনফারেন্স হবে আগামীতে আমাদের সাথে, সেখানেও আমরা এই বিষয়টা তুলে ধরবো। সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী যারা আসামিকে নিয়ে আসেন, আসামিকে আদালতে প্রডিউস করেন এবং সেখান থেকে আবার নিয়ে যান, এই আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু আরও সতর্ক হতে হবে যাতে কোনো বিচারপ্রার্থী মানুষ অপমানিত না হয়।
যে আদালত প্রাঙ্গণে এইরকম একটা হামলা বা কোনো টানা হেঁচড়ার বিষয়ে এটা আদালত বা আইনজীবী সমিতির জন্য বিব্রতকর বা অপমানিত বা একটা ডিসক্রেডিট কিনা, এই বিষয়ে কি বলবেন আপনি?
এটা তো আপনি অত ছোট সংকীর্ণভাবে দেখছেন কেন? এটা তো সারা জাতির জন্য আপনার একটা অশনি সংকেত। এটা তো শুধু সিলেট জেলা আইনজীবী সমিতি বা সিলেটে করছে এমন না, এটা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন আদালতে এরকম ঘটনা ঘটছে। এটা তো সারা জাতি হিসাবে বিশ্বের কাছে আমরা মাথা নিচু হয়ে যাচ্ছে আমাদের। কারণ একজন বিচারপ্রার্থী জনগণ সে বিচারের জন্য আসছে বা পুলিশ কোনো আসামিকে ধরে নিয়ে আসছে, যে যত বড় অপরাধী হোক তার বিচার তো আদালত করবে। সেখানে তাকে পথিমধ্যে আক্রমণ করা বা তাকে আদালতের ভিতরে আক্রমণ করা, এটা তো আপনার কোনো সভ্য জাতির পরিচায়ক নয়। এটা তো সারা বিশ্বের কাছে আমাদেরকে ছোট করে দিচ্ছে। আমি বিশ্বাস করি অতি সত্বর বর্তমান যারা সরকারের দায়িত্বে আছেন তারা এই বিষয়টা দৃষ্টিগোচর করবেন এবং আমি যতটুকু জানি তারা করেছেন, যাতে এই ধরনের জিনিস বন্ধ হয়। এবং আমি আশা করি যে সিলেটের যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন তারা এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। আমি মাত্র গতকাল বিকালে সিলেট জেলা আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব গ্রহণ করেছি। এই বিষয়গুলো আমার নজরে আছে। আমি আমার কার্যনির্বাহী পরিষদের সভার মাধ্যমে আমরা এগুলো সিদ্ধান্ত নেব এবং আমরা চেষ্টা করব যাতে আইন শৃঙ্খলা বাহিনী এবং মাননীয় বিচারকরা এই সকল ব্যাপারে একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করেন।
আপনার পরিষদ এই বিষয়ে কাজ করবে?
অবশ্যই ইনশাআল্লাহ আমরা কাজ করব।
ছোট্ট একটা প্রশ্ন দিয়ে শেষ করে দিব। আদালত একটা পবিত্র জায়গা, যেখানে এই আদালত পাড়ার প্রাঙ্গণে আশেপাশে কিছু অসামাজিক কর্মকাণ্ডের অনেক সময় চেষ্টা করা বা কিছু মানুষ যারা অনেক সময় দাঁড়ায়, এতে আদালত পাড়া নিয়ে বা আদালতের সম্মান নিয়ে অনেক সময় অনেকেই প্রশ্ন তুলেছে, কিছু রিপোর্ট হয়েছে মাঝে মধ্যে। এই বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
দেখেন, আদালত তো আপনার পাবলিক প্লেস, এখানে আপনার জনগণের অবাধ চলাফেরা, এখানে জনগণ আসবে যাবে, কিন্তু এইগুলা প্রোটেকশন দেওয়ার দায়িত্বে থাকতে হবে আইন শৃঙ্খলা বাহিনী। যারা এই দায়িত্বে নিয়োজিত আছেন, আমি আগেও বলেছি, আমরা অবশ্যই সিলেট জেলা আইনজীবী সমিতি এইগুলা প্রোটেকশন দেওয়ার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রয়োজনে সিলেট জেলা আইনজীবী সমিতি কার্যনির্বাহী কমিটির সবার সিদ্ধান্ত তাদের কাছে পাঠানো হবে, যাতে এই ধরনের কোনো অসামাজিক কার্যকলাপ আদালতের ভিতরে না হয় এবং আদালতের কার্যক্রম শেষ হওয়ার পরে যেন আদালতের এরিয়াকে একটু রেস্ট্রিক্টেড এরিয়া হিসাবে প্রোটেকশন দেওয়া হয়। আমরা তো জাস্ট ক্ষমতার আপনার দায়িত্বটা নিয়েছি আমরা কালকে। অবশ্যই আমরা সিলেট জেলা আইনজীবী সমিতি কোনো প্রকার অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, কোনো প্রকার দালালি, বাটপারি, দুর্নীতি এইগুলাকে প্রশ্রয় দেওয়া হবে না এবং এইগুলার বিরুদ্ধে আমরা কঠোরভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের নলেজে আসা মাত্র যিনি এই ধরনের কোনো দালাল বাটপার যদি থেকে থাকেন, তাদেরকে আপনার এই আজকের এই ইয়ে থেকে আমি একটা মেসেজ দিতে চাই যে সিলেট জেলা আইনজীবী সমিতি এই সকল দুর্নীতি বা অপকর্ম বরদাস্ত করবে না।
Sbd News. জি, আমি প্রশ্ন করিনি বা আমার প্রশ্নে আসেনি, আপনার বিশেষ কোনো কথা থাকলে বলতে পারেন।
আমি সিলেটের একজন সন্তান, আপনাদেরই এক ভাই। আপনারা দোয়া করবেন যেন আমি এই চেয়ারে বসে যে পবিত্র দায়িত্ব, সেই দায়িত্বটা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। সিলেট জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যরা আমাকে সভাপতি পদে নির্বাচিত করেছেন, যে আশা ভরসা নিয়ে যে সমিতির জন্য কিছু করতে পারবো, আমি যেন সেটা করে যেতে পারি। সর্বশক্তিমান আল্লাহর কাছেও আমি একই প্রার্থনা করি।
এবং সকলের সহযোগিতা চাচ্ছি।
সকলের সহযোগিতা তো অবশ্যই, একা কিছু করা অসম্ভব, সকলের সহযোগিতা আমার লাগবে। বিশেষ করে আমার বিশ্বাস আছে সিলেট জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যরা সকলেই আমাকে সাহায্য সহযোগিতা করবেন।
আপনি আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিতা?
আমারটা তো।
জি, সিনিয়র।
ওয়া যাওয়া নেপাল। একবার যাইবি।